ট্রাফিক পুলিশ পরিদর্শক তুহিন দম্পতির চার কোটি টাকার সম্পদ জব্দ। ফরিদপুরে পুলিশের ট্রাফিক পরিদর্শক টিআই তুহিন লস্কর ও তার স্ত্রী জামিলা পারভিন কুমকুমের নামে প্রায় চার কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পদ জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সোমবার দুপুরে সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন দুদকের সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক রেজাউল করিম। এর আগে রোববার ফরিদপুরের জেলা ও দায়রা জজ আদালতের বিচারক আকবর আলী খান খানের নির্দেশে এ সম্পত্তি জব্দ করে দুদক। দুদকের ফরিদপুর জেলা কার্যালয় সূত্রে জানা গেছে, অজ্ঞাতনামা এক ব্যক্তি তুহিন লস্কর ও তার স্ত্রীর নামে অবৈধ উপায়ে সম্পদ অর্জনের একটি অভিযোগ দেন দুদকে। অভিযোগ পাওয়ার পর ফরিদপুর দুদকের উপ সহকারী পরিচালক মোহাম্মদ ইমরান আকন অনুসন্ধান করে স্থাবর ও অস্থাবর প্রায় চার কোটি টাকা মূল্যের সম্পত্তির সন্ধান পান। এ সম্পদ সমস্ত সম্পত্তি জব্দ করার জন্য ফরিদপুর দুদক গত সাত আগস্ট দুর্নীতি দমন কমিশন বরাবর আবেদন করেন। তার আবেদনের পরিপ্রেক্ষিতে গত চার সেপ্টেম্বর আদালত সম্পত্তি জব্দ করার আদেশ দেন। সেই পরিপ্রেক্ষিতে আট সেপ্টেম্বর এ সম্পত্তি জব্দ করে দুদক। স্থগিত করে দেয়া হয় কয়েকটি ব্যাংক হিসাব। জব্দ করা স্থাবর সম্পত্তির প্রায় সবই পুলিশ কর্মকর্তা তুহিন লস্করের স্ত্রী জামিলা পারভিনের নামে। এর মধ্যে খুলনা, গোপালগঞ্জ ও ফরিদপুর জেলায় তার বাড়ি, ফ্ল্যাট ও জমি রয়েছে, যার আনুমানিক মূল্য দুই কোটি একাশি লাখ ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা। এছাড়া ব্যাংকে টাকা ও স্থায়ী আমানত রয়েছে উনআশি লাখ আটষট্টি হাজার টাকার। এর মধ্যে ব্র্যাক ব্যাংক ফরিদপুর শাখায় সঞ্চয় হিসাবে উনচল্লিশ লাখ আটষট্টি হাজার নয়শো টাকা এবং ওই ব্যাংকের অপর একটি হিসাবে স্থায়ী আমানত রয়েছে চল্লিশ লাখ টাকা। দুদক জানায়, তুহিন লস্করের স্ত্রী জামিলার আয়ের তেমন কোনো উৎস না থাকলেও ভুয়া ব্যবসা দেখিয়ে এই সম্পদ তিনি অর্জন করেছেন। জব্দ করা তিন কোটি সাতাশি লাখ চব্বিশ হাজার টাকার স্থাবর ও অস্থাবর সম্পত্তির মধ্যে টিআই তুহিন লস্করের নিজের নামে ব্র্যাক ব্যাংক ফরিদপুর শাখায় একটি হিসাবে ছাব্বিশ লাখ আটচল্লিশ হাজার তিনশো একানব্বই টাকা রয়েছে।
জব্দ করা স্থাবর সম্পত্তির মধ্যে তুহিনের স্ত্রীর নামে রয়েছে আনুমানিক এক কোটি পঞ্চাশ লাখ টাকা মূল্যের খুলনার হাউজিং এস্টেট এলাকার গোয়ালপাড়া মৌজায় এক দশমিক আট কাঠা জমি, জমির উপর দুই ইউনিটের পাঁচতলা বাড়ি, আনুমানিক চার লাখ বিশ হাজার টাকা মূল্যের খুলনার খালিশপুরের গোয়ালপাড়া মৌজায় এক দশমিক আট কাঠা জমি, আনুমানিক ত্রিশ লাখ টাকা মূল্যের ফরিদপুর শহরের কমলাপুর মৌজায় এক হাজার দুইশো বর্গফুটের ফ্ল্যাট, আনুমানিক চল্লিশ লাখ টাকা মূল্যের শহরের হাভেলি গোপালপুর মৌজায় বারো শতক বর্গ বারোশো বর্গফুটের ফ্ল্যাট, এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা মূল্যের শহরের হাভেলি গোপালপুর মৌজায় পঁয়ত্রিশ শতাংশ জমি, চল্লিশ লাখ টাকা মূল্যের গোপালগঞ্জ সদরের খাটারা মৌজায় পাঁচ পাঁচ দশমিক বিশ শতাংশ জমি, নয় লাখ আঠারো হাজার দুইশো পঁচিশ টাকা মূল্যের ওই একই মৌজায় সাত দশমিক আশি শতক এবং ছয় লাখ বারো হাজার দুইশো পঁচিশ টাকা মূল্যের পাঁচ দশমিক দুই শতাংশ জমি। ঘটনার সত্যতা নিশ্চিত করে ফরিদপুর দুদকের উপপরিচালক রেজাউল করিম বলেন, টিআই তুহিন লস্কর ও তার স্ত্রীর নামে আরও স্থাবর ও অস্থাবর সম্পত্তি রয়েছে বলে আমরা ধারণা করছি। এজন্য এ দম্পতির বিরুদ্ধে তদন্ত অব্যাহত রয়েছে। পরিপূর্ণ হিসাব পাওয়ার পর এ ব্যাপারে নিয়মিত মামলা করা হবে। তিনি বলেন, তুহিন বা তার স্ত্রী যাতে ব্যাংক থেকে টাকা তুলতে না পারেন কিংবা স্থাবর সম্পত্তি অন্যের নামে হস্তান্তর করতে না পারেন, এজন্য এ সম্পত্তি জব্দ করে রাখা হলো। এ বিষয়ে টিআই তুহিন লস্কর বলেন, আমার সব সম্পত্তি বৈধ, আমার সারা জীবনের সঞ্চয় ইনকাম ট্যাক্স ফাইলে দেখানো আছে। যে পরিমাণ টাকার কথা বলা হয়েছে আদতে তা সত্য নয়, যা তদন্ত করলে প্রকৃত সত্য বের হয়ে আসবে।